প্রথমবারের মতো BCL এ বিদেশি দল খেলবে। বাংলাদেশ cricket লিগে আফগানিস্তান শ্রীলঙ্কার দলগুলো আসতে পারে। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে পুরো একটা বিদেশি দল খেলেছে এমন নজির নেই, কিন্তু সেই নজির এবার ভাঙতে চলেছে। প্রথমবারের মতো বাংলাদেশ cricket লিগ BCL এ অংশ নিতে যাচ্ছে একটা বিদেশি দল। দু হাজার বারো সালে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট হিসেবে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ cricket লিগ BCL. শুরুতে তিনটা দলের স্পন্সর ছিল, বিসিবি চালাতো একটা দল, কিন্তু সময়ের সঙ্গে স্পন্সররা সরে দাঁড়ানোয় সব দলই এখন বিসিবির অধীনে পরিচালিত হয়। নতুন এই সংস্করণে চার দলের পরিবর্তে তিনটা দল গড়া হবে স্থানীয় ক্রিকেটারদের নিয়ে। চতুর্থ দল হিসেবে খেলবে একটা বিদেশি দল। টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান জাতীয় গণমাধ্যমে বিষয়টা নিশ্চিত করে বলেন, BCL একটা বিদেশি দল খেলবে। এই সিদ্ধান্ত হয়েছে দলটা শ্রীলঙ্কা বা আফগানিস্তানের হতে পারে, এটা প্রথম শ্রেণীর দল হতে পারে, আবার এ দল বা অন্য কোনো দলও হতে পারে। তবে আগামী ফেব্রুয়ারিতে BCL অনুষ্ঠিত হবার কথা, সেই সময় শ্রীলঙ্কার ঘরোয়া cricket চলবে বলে আফগানিস্তান থেকে দলের আসার সম্ভাবনাটাই বেশি। বিসিবির ঘরোয়া সূচি অনুযায়ী জাতীয় cricket লিগ এনসিএল শুরু হয় পনেরো অক্টোবর, যেটা সম্ভাব্য তারিখ। আর BCL এর পঞ্চাশ ওভারের আসরটা শুরু হয় চার থেকে এগারো ডিসেম্বরের মধ্যে। এনসিএল ও BCL এর পারফরমেন্স নজরে রাখবে বিপিএল এর দলগুলো। বিপিএল এর ড্রাফট হবে এনসিএল টি টোয়েন্টির পর। ড্রাফটের আগে খেলোয়াড়দের দেখে নেওয়ার সুযোগ পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। এবারের এনসিএল এ বিদেশি ক্রিকেটার খেলানো হতে পারে একটা গুঞ্জন উঠেছে, যদিও আকরাম খান বলছেন এরকম কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত হয়নি, আলোচনা উঠেছে মাত্র। এনসিএল এর প্লেয়িং কন্ডিশনে আগে থেকেই একজন করে বিদেশি ক্রিকেটার খেলানোর সুযোগ ছিল, তবে এটা বাধ্যতামূলক নয় এবং বিসিবি শুধু ম্যাচ ফি দেয়। ফলে কোনো বিভাগীয় দল বিদেশি ক্রিকেটার আনতে আগ্রহী না, দেশীয় ক্রিকেটার দিয়েই তারা চালাতে চায়। দু হাজার তেরো চোদ্দ মৌসুমের পর এনসিএল এ আর কোনো বিদেশি ক্রিকেটার খেলেননি। আকরাম খানের মতে দলগুলোর সম্মতির ভিত্তিতে বিসিবি যদি বিদেশি খেলানো বাধ্যতামূলক করে তাহলেই কেবল জাতীয় লিগে আবার বিদেশি ক্রিকেটারদের দেখা যেতে পারে।